আলহামদুলিল্লাহ, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে সিসি ক্যামেরা থেকে যেমন ধরা পড়ে ওরকম লক্ষ্য রাখছেন। মানুষ বিপথে গেলে একদিন তার পরিণাম নির্মম হবেই। এক ভদ্রলোক একবার দুই নম্বরের ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছিলেন। দুই নম্বরের ব্যবসার সাথে যুক্ত হওয়ার পর তার এত ব্যবসা বড় হলো, তিনি একেবারেই দরিদ্র লোক ছিলেন, সেখান থেকে তিন তলা তিনি বাড়ি করলেন, বাজারে জমি কিনে বাড়ি করলেন, পাঁচ বিঘে প্রায় শিশু বাগান, আম বাগান এসব তিনি তৈরি করলেন। আর সবকিছু এতটা তার টাকা সে দুই নম্বরের ব্যবসার মধ্যে দিয়ে হলো যে তিনি আর স্থির থাকতে পারলেন না। টাকার গরম তাকে পাগল করে দিল, একেবারে উন্মাদ হয়ে গেল তিনি। এই টাকা তিনি কি করবেন? তা ভালো পথে তিনি ব্যয় করলেন না, শয়তানি অসবাসায় তিনি বিভিন্ন নারীদের পিছনে খরচ করতে লাগলেন। বিয়েও করলেন, ডবল বিয়ে করলেন, আর তিনি ব্যভিচার শুরু করলেন জমজমিয়ে, জমজমাট ব্যভিচার শুরু। একটা হল ঘরে তিনি কখনো কখনো বাইজি দিয়ে বাইজি নাচ শুরু করলেন, আর টাকা তিনি বিতরণ করতে লাগলেন তাদের। ব্যভিচারে আষ্টে পৃষ্ঠে গেলেন তিনি। এই ব্যভিচারে গেলে তো মদ আসবেই, ভালো ভালো মদ, ভালো ভালো কোম্পানির দামি দামি মদ খাওয়া শুরু করলেন। ব্যভিচার এবং মদ এই দুটো জিনিস তাকে আরো দূরে নিয়ে গেল। তিনি হিরোইন খাওয়া শুরু করলেন, সোনারিল, চরস, হাসিস, এরকম মারাত্মক মারাত্মক নতুন নতুন নেশা তিনি ঘোর হয়ে থাকতেন। কিন্তু তার অর্থ প্রচুর অর্থ। তিনি গরিব মানুষ, তার কাছে সহায়তার জন্য গেলে তিনি বলতেন যে আমি কি গরিব মানুষকে দান করার জন্যে আমি এই টাকা ইনকাম করেছি? আমার জীবনের যে আনন্দ, সেই আনন্দ রেখে আমি তোমাকে দান করব? এরকম রূঢ় কথা তিনি বলতেন। এটা বছর পাঁচেক এই জীবন তার চলে। একটা সময় ভাগ্যের চাকা তো ঘুরবেই, দীর্ঘক্ষণ ধরে এইভাবে দীর্ঘদিন ধরে চলবে না। অসৎ উপায়ের অসৎ পথ একদিন না একদিন বিনষ্ট হবেই। ভাগ্যের চাকা উল্টে গেল, পয়সা ফুরালো নারীদের পিছনে, মদে, হিরোইনে।
অকাজে কুকাজে ব্যয় হয়ে একদিন পয়সা ফুরিয়ে গেল। সেই ভদ্রলোক হলেন কি, নিজের বাড়ি, জায়গা, জমি, আমবাগান, লিচু বাগান সব বিক্রি করে দিলেন। একটা সময়তে একটু একটু করে বিক্রি করতে করতে সব শেষ হল। কিন্তু নেশা কোথায় যাবে, মদ কোথায় যাবে, হেরোইন কোথায় যাবে, সোনারিল কোথায় যাবে, চরস কোথায় যাবে, হাসিস কোথায় যাবে? একেবারে নেশায় ব্যভিচারে আষ্টে পৃষ্ঠে গিয়ে সব যখন শেষ হয়ে গেল, তিনি বাগান বিক্রি করলেন, জায়গা জমি বিক্রি করলেন, এমনকি একটা সময়তে বাড়ির দরজা, জানালা, শোকেস, খাট, চৌকি, চেয়ার, কাঠের এগুলোও বিক্রি বিক্রি করতে করতে একেবারে শেষ পর্যায়ে স্ত্রীর গহনা, স্ত্রীর শাড়ি সবই বিক্রি, কিন্তু তৃপ্তি তার হলো না, পাপের প্রায়শ্চিত্ত তার হলো না। শেষ পর্যন্ত যে লোকটি ফ্ল্যাটে থাকতেন, অহংকারের সঙ্গে নারীদের নিয়ে ব্যভিচারে মত্ত থাকতেন, গরিব জনসাধারণকে কিছুই মনে করতেন না, একটা পোকার মতন তাদেরকে ধারণা করতেন, সেই ভদ্রলোক একদিন সকলের সামনে প্রকাশ্যে তিনি সারের গর্ত, যেটা ডাস্টবিন, এই ডাস্টবিনে বোতল, প্লাস্টিকের বোতল, প্লাস্টিকের ছেঁড়া জুতো ইত্যাদি কুড়াতে শুরু। কারণ তাকে তো হেরোইন খেতেই হবে, তাকে তো নেশা করতেই হবে। শুরু করে মদ, জুয়া, লটারি এসব সব যখন শেষ হয়ে গেল, তিনি ওই সে প্লাস্টিক কুড়াতে লাগলেন, বোতল কুড়াতে লাগলেন, বিভিন্ন ধরনের পুরাতন ডাস্টবিনে পড়ে থাকা যেসব জিনিসপত্র সেগুলো কুড়াতে লাগলেন। বস্তা ভর্তি করে পিঠে করে তিনি বহন করতে লাগলেন। তোকে মনে মনে ভাবলো, হায় বাদশাহ, আজ তোমার পিঠে প্লাস্টিক বোতলের পুরাতন ভাঙা বোতলের বাক্স, বস্তা, ভাই এটা তিনি দশ বছর করলেন। দশ বছর এইভাবে চলতে থাকলো, নিঃস্ব হয়ে গেলেন। তবুও তিনি ক্ষুধার্ত অবস্থাতেও মদ খাওয়া তো তিনি বন্ধ করেননি, হিরোইন খাওয়া তো বন্ধ করেননি। একটা সময় অসুস্থ হলেন, ডাক্তার রিপোর্ট করলো লিভার ক্যান্সার, লিভার ক্যান্সার হয়েছে, ফুসফুসে ক্যান্সার হচ্ছে। কিন্তু টাকা কোথায় টাকা? ক্যান্সার দেখাবেন ফুসফুসে লিভারে কি করে দেখাবেন? তাই তিনি বিছানায় পড়ে গেলেন। আর এই বিছানা থেকে তিনি আর উঠতে পারলেন না। লিভারি পোকা হয়ে, যেমন করে গরিব জনগণকে তিনি পোকা ভাবতেন, কেঁচো, কেন্ন, আঁচা এই ধরনের তিনি ভাবতেন একটা সময়তে, ঠিক তার লিভারের মধ্যেও পোকা ধরে।
এবং একটা সময় আল্লাহ এবং আল্লাহ রসুলের জীবন আদর্শ থেকে সরে এসে উন্মত্তের মতো শয়তানকে পীর করে মুরিদ হয়ে সে জীবনযাপন করতো, শয়তানকে সম্রাট করেছিল সে। একটা সময় লিভারের ক্যান্সার হয়ে আর পিছিয়ে পড়ে থেকে ঘা হয়ে পোকা হয়ে একটা সময় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, জীবনের পরিসমাপ্তি হল। পোকা হয়ে তিনি ইন্তেকাল করলেন। কিন্তু একটা জিনিস ছিল তার মধ্যে, কেউ দেখতে গেলে সে বলতো, আমাকে অসুস্থ অবস্থায় দেখতে এসে তো দেখো, কিন্তু তওবা করাবে না, আল্লাহ রসুলের কথা শোনাবে না, তওবা আস্তাগফির পড়াবে না, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কি মূল্যবান কালিমা আমাকে শোনাবে। আমি পোকা হয়ে মরবো সেও ভালো, কিন্তু এই তওবা আমি করব। তাকে বলা হতো কেন এটা করবে না কেন তুমি? সে বলতে এর মধ্যে অন্ধকার ছাড়া আলো বলে কিচ্ছু নেই। ইসলামের মধ্যে অন্ধকার ছাড়া আলো বলে কিচ্ছু নাই। আল্লাহ রসুলের চরিত্রেও কোনো আলো ছিল না, আল্লাহর মধ্যেও কোনো আলো নাই। আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হলেন পৃথিবীর সমস্ত সৃষ্টি ব্রহ্মাণ্ডের নূর, আল্লাহ বলছেন। কিন্তু সে বলতো এর মধ্যে নূর নাই, আলো নাই। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হয়েছিল, রাসূলুল্লাহ পৃথিবীতে প্রথম সৃষ্টি কি? আল্লাহ নবী বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নূর হিসাবে তৈরি করেছিলেন। আউয়ালু মা খালাকাল্লাহু নূর, আমি হলাম আল্লাহর পরে পরে আল্লাহর সৃষ্টির মধ্যে প্রথম সৃষ্টি, যেটি আমার নূর। তা উনি বলতেন যে আল্লাহ নূর নয়, তার মধ্যে কোনো কল্যাণ নাই, আল্লাহ রসুলের মধ্যেও কোনো কল্যাণ। পোকা পড়লে ভালোই হলো, পোকা পড়ে এর মৃত্যু হবে না তো কার মৃত্যু হবে? এই জন্য খুব তৃপ্তির সঙ্গে শয়তানি মৃত্যু বরণ করল। কত অহংকারী, কত জালেম। পরিণাম কি হলো? সে তার অর্থ রক্ষা করতে পারলো না, সে তার আদর্শ হারালো, সে তার শরীর, স্বাস্থ্য, মন সব হারালো। পেল কি? পেল ক্যান্সার, পেল পচন, পেল পোকা, আর পেল হাজার লক্ষ কোটি মানুষের অভিশাপ, দুঃখ। কিন্তু এটা কি জীবন? এটার নাম জীবন নয়। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদি কওমাজ জালিমিন, আল্লাহ জালিম সম্প্রদায়কে নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন না। আমরা আমাদের জীবনে আল্লাহ পাক আমাদের অর্থ দেখ, মান দেখ, সম্মান দেখ, কিন্তু অর্থের গরম যেন আমরা পরিহার করি। আর প্রতিটা অর্থবান মানুষকে আমি এতটুকু বলবো, গরিব অসহায় অনাথ মানুষের পাশে দাঁড়ান। আপনার অর্থ আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন, আপনার জীবনকে কবুল করবেন। আপনি আলাইহিমদের মধ্যে আলাইহিমদের দরজায় পৌঁছে দিতে পারেন যদি আপনি আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী আপনার জীবনযাপন করতে পারেন। আল্লাহ আমাদের তৌফিক দান করুক, আমরা সেই হিরোইনওয়ালা মতওয়ালা লোকের মতো জীবনযাপন করবো না, নিকৃষ্ট জীবনযাপন করবো না। ইমানের সঙ্গে যেন আমাদের সকলের আদর্শ নিয়ে, আল্লাহ রসুলের আদর্শ নিয়ে আল্লাহর সঙ্গে আমাদের বন্ধুত্বপূর্ণ মৃত্যু হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।